thank you নমস্কার আমি পূর্ণিমা সেখানে আমি এসেছি গড়ব আপনা থেকে আমি জি বাংলায় কাবেরি ম্যামের একটা কেয়ারুল অ্যাড দেখেছিলাম সেটা দেখে এখানে এসছি তো আমার মুখে এত প্রচুর দাগ ছিল সেই দাগটা এখন আমার অনেকটাই কমে গেছে আমার টোটো চারটে সিটিং হয়েছে তো আমি অনেক অনেক হ্যাপি ম্যামের কাজে আর হয়তো একটা দুটো সিটিং হলে আমার পুরো মুখটা যাবে এই তো আপনাদের যাদের মুখে রকম নিচ্ছে তারা দাঁড়িয়ে তারা নিশ্চিন্তে আমার কাছে চলে আসুন আপনারা অনামত হাঁকে হবে আমরা